আমি আপনাদের কুলেখাড়া পাতার শাকের পকোড়া বানিয়ে দেখাবো। এটা স্বাস্থ্যের পক্ষে ভালো, অনেকজনা এই রস শিশু খায়, তাই এই শাকের আমি পকোড়া বানিয়ে দেখাবো। শাকগুনা ঠিক এরকম শাক, এগুনা অনেক কিছু নেই শাকগুনা, ইনি কুলেখাড়া শাক বলে। আমি আজ এই শাকের পকোড়া বানিয়ে দেখাবো। এটা সুন্দরভাবে পকোড়া হবে, খেতেও ভালো হয়। এখানে আমি 250 গ্রাম বেসন নিয়েছি। বেসনটা আমি এক পাত্র ঢেলে নিয়েছি, 1 চামচ লবণ, এখানে কালো জিরে দিচ্ছি অল্প পরিমাণে, 1 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, সামান্য একটু সাদা তেল দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ঠিক মিডিয়াম সাইজ হবে, এরকম হবে। এখন চুলাটা ধরে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি, সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি শাকের কোনা হাতে আমি গোছ করে নিচ্ছি, গুছিয়ে নিয়েছি। আপনার যতটা পরিমাণ দিতে মন চায় সেটা আমি এখন ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি বেসনে। দিয়ে এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে এটা আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আমি ভালো করে উল্টে পাল্টে লাল করে মুচমুচে করে ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি আবারও একটা দিচ্ছি, তাই শাকগুলো আবার গোছ করে নিচ্ছি হাতে। দিয়ে আমি আবার ব্যাটারের মধ্যে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দিয়ে আবার আমি তেলে দিয়ে দিচ্ছি। এটাও আমি উল্টে পাল্টে ভেজে নেবো একইভাবে। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
আমি সবগুলো এরকম করে ভেজে নেব। আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি আমি কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। ঠিক এরকম হবে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, মুচমুচে হয়েছে। এই শাকের পাতা ছেঁচে অনেকেই রস খায়। আপনারা এইভাবে করে বানিয়ে খেলে তাহলে আরও ভালো হবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন।